সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারে একজন কনসালটেন্ট আমি। আজকে এই ভিডিওটি করা একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে গরম যেহেতু চলে এসেছে এবং এখন আপনারা জানেন তাপমাত্রা অনেক বেড়ে যাচ্ছে, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, আরো বেশি হয়ে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। তো এখন আমরা আমাদের ডেইলি প্র্যাকটিসে কিছু রোগ দেখছি যেগুলো খুব কমন আমাদের কাছে আসছে। তো এই রোগগুলো সম্পর্কে বলার জন্য মূলত আজকে এই ভিডিওটি করা। তো এর আগে আমরা গরমে ত্বকের যত্ন নিয়ে কথা বলেছি, কিন্তু এই রোগগুলো এত বেশি বেশি এখন আসছে, এইগুলো সম্পর্কে যাতে আপনারা সতর্ক হতে পারেন এবং আমাদের কাছে এটার চিকিৎসা নিতে পারেন, এই এই জন্যই মূলত ভিডিওটি করা। তো প্রথমে আমরা যে রোগটার কথা বলবো, আমরা দেখছি যে এখন পা ফাটা রোগটা খুব বেড়ে গেছে। পা ফাটা রোগটা মূলত হচ্ছে যেটাকে বলে পামোপ্লান্টার ক্যারোটোডার্মা, এটা শীতকালে বাড়ে। অনেক সময় এটার অনেকগুলো করা কারণ থাকে, আমি ডিটেলস কারণে যাব না, যেহেতু এটি একটা বিশেষ রোগের উপর হচ্ছে না, কয়েকটি রোগ নিয়ে কথা বলবো, ভিডিও দীর্ঘ হয়ে যাবে। তো এই রোগটাকে পামোপ্লান্টার ক্যারোটোডার্মা বলে। এই ক্যারোটোডার্মা রোগটা কিন্তু আপনার এটা এখন এই গরমের দিনে খুব বেশি হচ্ছে। কারণ কি? কারণ এই যে আমাদের স্কিনের যে ব্যারিয়ার আছে, যেটা পানি ধরে ধারণ করে, যারা অ্যাটোপিক বা অ্যালার্জিক কন্ডিশন, তারা কিন্তু এই পানিটা ধরে রাখতে পারে না, যার ফলে শীতকালে ড্রাই কন্ডিশনে কিন্তু তাদের এটা পানিটা বের হয়ে যেত। কিন্তু এখন যেহেতু অনেক বেশি পরিমাণে গরম পড়ছে এবং সূর্যের তাপ অনেক বেশি এবং বাতাসে আর্দ্রতা নেই বললে চলে, অনেক কম, সেই জন্য এই পা ফাটা রোগটা খুব বেড়ে যাচ্ছে। এবং এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই রোগটার জন্য আপনারা পায়ের যত্ন নিতে হবে, আপনার হচ্ছে যে পা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রতিদিন একটু ভ্যাসলিন বা একটা ইমোলেন্ট জাতীয় কিছু ব্যবহার করতে হবে, গরম পানিতে একটু লবণ দিয়ে পাটাকে কিছুক্ষণ চুবিয়ে পাটাকে নরম করতে পারেন, বেশি বেশি করে পানি খান এবং এই যত্নগুলো করুন। এরপরেও যদি এই রোগটা আপনাদের ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এখানে এসে এটা চিকিৎসা নিয়ে আপনারা এটাকে সুস্থ হতে পারেন। এটার স্বাভাবিক চিকিৎসা কিছু আছে, আর কিছু কিছু মানে সিস্টেমিক ড্রাগ দিয়েও কিছু চিকিৎসা অনেক সময় করা লাগে, সেটা আমাদের আপনাদের কন্ডিশনের উপর বিচার বিবেচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারবো। এরপরে যেটা বলছি সেটা হলো P M L E, একটা রোগ, পলিমরফিক লাইট ইরাপশন। তার মানে হচ্ছে যে এই রোগটা হচ্ছে যে একটা লাইটের সাথে সম্পর্কিত, অর্থাৎ সান, অর্থাৎ সূর্যের তাপের কারণে হয়। সেটা কি হয়, অনেক সময় আমরা কৃষকদের দেখি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমরা দেখি এই রোগটা নিয়ে ওনারা বেশি আসেন। সেটা কি হয়, একটা হচ্ছে ঘাড়ে এবং হাতের কনুইয়ে বা ফ্লেক্সর সারফেস, যেটা কনুই থেকে নিচের দিকে, এই জায়গাগুলোতে দেখবেন যে একটা চকচকে দানাদার একটা উঁচু একটা জিনিস বের হয় এবং ওনারা বলে যেমন প্রচন্ড চুলকায়। তো এটা পলিমরফিক লাইট ইরাপশন, এইটা এখন এই রোদের কারণে হচ্ছে, তো সেজন্য রোদ থেকে বাঁচতে হবে। আপনারা যারা হচ্ছে যে ছাতা ব্যবহার করেন বা হচ্ছে যে অন্যান্য সান প্রোটেকশন ব্যবহার করেন, করতে পারেন, কিন্তু কৃষকেরা যেহেতু ওনারা মাঠে যায় বা মহিলারা যেহেতু ঘরে কাজ করে, ওনারা বেশি একটা খেয়াল করে না, সেক্ষেত্রে এইসব জায়গাগুলোতে কিন্তু আপনারা সান প্রোটেকশন ব্যবহার করতে পারেন, ফুল হাতা জামা পরতে পারেন বা ঘাড়ে একটা গামছা বা এই জাতীয় কিছু রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এটা থেকে আপনারা মানে এটা থেকে মুক্ত থাকতে পারবেন। এবং এরপরও যদি মুক্ত না হতে পারেন তাহলে আপনারা আমাদের সেন্টারে এসে এ বিষয়ে চিকিৎসা নিতে পারেন। এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মিলিয়ারিয়া, মানে সোজা বাংলা যেটাকে বলে ঘামাচি। ঘামাচি প্রকোপ খুব বেড়ে যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে। তো এইটা খুব চুলকানি, অনেকে আবার এটাকে আমাদের দেশে যেহেতু স্ক্যাবিসের প্রকোপটা একটু বেশি থাকে, খোসপাসরা যেটা, তো ওই ক্ষেত্রে এটার সাথে ওইটা কিন্তু অনেকে মিলিয়ে ফেলছেন। তো মিলিয়ারিয়া হলে আসলে তেমন কিছু করা লাগে না। এই ক্ষেত্রে মূলত আপনার টেম্পারেচারটা একটু ঠান্ডা টেম্পারেচারে থাকা, যদি এসির সুযোগ থাকে তাহলে এসির মধ্যে থাকা, আর হচ্ছে যে না যদি থাকে তাহলে নিয়মিত গোসল গা ধোয়া এবং আপনার হচ্ছে যে ঘামাচিগুলোকে যাতে না বাড়ে সেটা ব্যবস্থা করা। আর অন্যান্য চিকিৎসা তো আছেই, লোসিও ক্যালামিন নামে এক ধরনের তরল পাওয়া যায়, যেটা বাজারে ক্যালামিন নামে পাওয়া যায় অনেক সময়, তো এইটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। এরপরে আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে যে খুশকি। খুশকি হচ্ছে সেবোরিক ডার্মাটাইটিস। সেবোরিক ডার্মাটাইটিস যেটা হচ্ছে যে খুশকি, খুশকিটা কিন্তু অনেকের এখন বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে কি গরমের কারণে, ঘামের কারণে। অনেকে এসে আমাদেরকে বলেন যে ডাক্তার সাহেব আমার তো এরকম ভালো ছিলাম শীতের মধ্যে, কিন্তু হঠাৎ করে আমার গরমে ঘামের কারণে এবং ঘাম যখন হয় তখন কিন্তু এটা বেড়ে যাচ্ছে। আর ফাঙ্গাস নিয়ে তো আমি সবসময় বলছি, ফাঙ্গাস নিয়ে আমি বলতেই আছি, ফাঙ্গাসের ব্যাপার নিয়ে বারবারই ভিডিওগুলো করা হচ্ছে, আপনারা ওগুলো ব্যাপারে সতর্ক থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আমরা এই এই যে গরম রিলেটেড যে রোগগুলো সেগুলো সম্পর্কে কথা বললাম। বারবারই বলছি এই গরম থেকে দূরে থাকুন, আপনারা যতটুকু সম্ভব ঘরে থাকুন, বাইরে যেতে হলে সান প্রোটেকশন নেন, ছাতা ব্যবহার করেন, কালো চশমা ব্যবহার করেন, মাস্ক ব্যবহার করেন, টুপি ব্যবহার করেন, আর হচ্ছে যে ফুল হাতা জামা পরেন এবং এই এবং নিয়মিত এবং পরিমিত পরিমাণে পানি পান করুন। এই গরম থেকে বেঁচে থাকার কিন্তু এটা একটা বড় উপায়। নিয়মিত পরিমিত পরিমাণ পানি পান করুন এবং অন্যান্য ব্যবস্থাগুলো আপনারা গ্রহণ করুন, তাহলে আশা করি। আর যেহেতু এখন আমাদের মধ্যে মনে হয় কিছু সচেতনতা চলে আসছে, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেখছি যে গাছ লাগানোর একটা মানে গাছ লাগানোর পক্ষে অনেক কথাবার্তা আসছে, আমরা চেষ্টা করব যে আমরা নিজেরা এই গাছ লাগানোর এই উদ্যোগে যদি কারো পাশ থাকতে পারি তাহলে এই ব্যাপারটা আমাদের জন্য খুব ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।